আজ পূর্ণ হরিবাসর তিথি। এই হরিবাসর আমরা বলি ekadashi তিথি। ekadashi ব্রত কোনো লৌকিক ব্রত নয়, একেবারে বৈদিক ব্রত। বেদ শাস্ত্র অনুমোদিত রামায়ণ, মহাভারত এবং সমস্ত পুরাণে এই ekadashi ব্রতের কথা আমরা শুনতে পাই। পরবর্তীকালেও বেদের অনুশাসন মেনে যে সকল শাস্ত্র রচিত হয়েছে সর্বত্র একাদশীর মহিমা বিঘোষিত হয়েছে। ekadashi একটি নিত্য ব্রত। সনাতন গোস্বামী পাদ বিভিন্ন পুরাণ এবং অন্যান্য শাস্ত্রের প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে ekadashi একটি নিত্যব্রত, এর ফলটাও নিত্য। নিত্য ব্রতের চারটি লক্ষণ থাকে। একটি লক্ষণ হল যে ব্রত করলে কৃষ্ণ প্রীত হন, ভগবান শ্রীহরি প্রীত হন, সেই ব্রতকে নিত্য ব্রত বলে। ekadashi নাম ব্রতং সর্বকাম ফলপ্রদং কর্তব্যং সর্বদা বিপ্রে বিষ্ণু পীড়ন কারণ। পুরাণের এই শ্লোকটি তুলে দেখালেন যে ekadashi এমন একটি ব্রত যা সমস্ত কাম্য ফল প্রদান করতে পারে, ভক্তি মুক্তি প্রেম ভক্তি সব দান করতে পারে এমন একটি ব্রত। এবং এই ব্রতটি পালন করলে কৃষ্ণ প্রীণন কারণ, গোবিন্দ প্রীত হন, প্রীণন মানে প্রীত হন, গোবিন্দ তুষ্ট হন। দ্বিতীয় লক্ষণটি হবে শাস্ত্রে বিধিরূপে এবং নিষেধ রূপে থাকতে হবে, একবার ইতিমুখে আর একবার নেতিমুখে। একাদশ্যাং উপবাসে ন কদাচিৎ অতিক্রমিত। একাদশীতে উপবাস করবে, এটা বিধিমুখে, কখনো ekadashi লঙ্ঘন করবে না নিষেধমুখে। একমাত্র যে বৃদ্ধা ekadashi হয় তাহলে সেই বৃদ্ধা ekadashi পরিত্যাগ করে পরদিন ekadashi ব্রত পালন করবে। আর যদি মহাদ্বাদশী ব্রত প্রাপ্ত হওয়া যায় তাহলে ekadashi ব্রত পরিত্যাগ করে মহাদ্বাদশী ব্রত পালন করবে। তৃতীয় লক্ষণ হল যে ekadashi ব্রত অকরণে প্রত্যব্যয়। যদি কেউ ekadashi ব্রত না করেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নর, নারী আট বৎসর বয়স হতে আশি বৎসর বয়স পর্যন্ত প্রতিটি মানব মানবীর কর্তব্য ekadashi ব্রত পালন করা। সধবা, অবিবাহিতা, বিধবা সমস্ত রমণীর এবং সমস্ত পুরুষের কর্তব্য ekadashi ব্রত পালন করা।
যদি ekadashi ব্রত পালন না করেন তাহলে কি হয়? তা বলেন প্রত্যব্যয় হয়। মানে শাস্ত্রে বলেছেন শাস্ত্রের বিধি লঙ্ঘন করলে পরে তার কখনো সুখ হয় না, তার কখনো সিদ্ধি লাভ ঘটে না। গীতায় বলা আছে শাস্ত্র নির্দেশ যদি কেউ মেনে না চলেন জীবনে, আর সে সুখ প্রাপ্তি হয় না, তার উত্তম গতি লাভও হয় না। তাই অকারণে প্রত্যবায় হয়। যদি ekadashi ব্রত পরিত্যাগ করে অন্য ব্রত করেন, তা বলেন হাতের একটি রত্ন ফেলে দিয়ে ওই মাটির একটি ঢেলা কুড়িয়ে নেওয়া হয়। চতুর্থ লক্ষণ হলো ভোজনে নিষেধ। বলেন পঞ্চশস্য ভোজন করবে না একাদশীর দিনে। কি কি পঞ্চশস্য? ধান, গম, যব, কলাই, সর্ষে, এই পাঁচটি পঞ্চশস্য। এই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। একেবারে নিরঙ্গ উপবাস, সেটিও কলিকালের বিধান নয়, কারণ কলিকালে সকলে নিরঙ্গ উপবাস করতে পারবে না। তাই কিঞ্চিত অনুকল্পের বিধান দিয়েছেন, যেগুলি আহার্য হিসেবে গ্রহণ করলে পারে ব্রত বিঘ্নিত হবে। শরবত খেলে পরে, দুধ খেলে পারে, ঘি খেলে পারে, এগুলি খেলে পরে, দধি খেলে পারে, ছানা খেলে পারে, এগুলি খেলে পারে কখনো ব্রত, ফলমূল খেলে ব্রত বিঘ্নিত হবে না। চিকিৎসকের ঔষধ গ্রহণ করলে ব্রত বিঘ্নিত হবে না। বারো মাসে দুটো করে, প্রতি মাসে চব্বিশটি, আর মলমাসের জন্য দুটি, মোট ছাব্বিশটি ekadashi ব্রত আছে। ekadashi, প্রতিটি ekadashi একটি করে নাম রয়েছে, আমরা দেখি। বললেন সব ekadashi পাপ হরণ করে এবং ভক্তি মুক্তি প্রেম ভক্তি দান করতে পারে সব ekadashi. একাদশ ইন্দ্রিয় দিয়ে যে পাপ আমরা করি সে পাপ দূরীভূত হয় ekadashi ব্রত পালনে। তথাপি প্রতিটি একাদশীকে চিহ্নিত করবার জন্যে, বিশেষত্ব দান করবার জন্যে এক একটা একাদশীর নামকরণ করা হয়েছে। এই যে চৈত্র মাসের শুক্লপক্ষের ekadashi, এই একাদশীর নাম কামদা একাদশী। নামটা শুনেই বুঝতে পারছেন যে ekadashi ব্রত পালন করলে পারে কাম্য ফল লাভ হয়। কিন্তু শুধু অন্য ব্রত পালন করে অন্য ekadashi ব্রত পালন করলে কাম্য ফল লাভ হয় না তা নয়, যে কোনো ekadashi ব্রত করলেই কাম্য ফল লাভ হয়। তবু বিশেষ করে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীকে চিহ্নিত করবার জন্য এর নাম হয়েছে কামদা একাদশী। এর পশ্চাতে একটি কাহিনীও রয়েছে, যেটা আমরা বরাহ পুরাণে দেখতে পাই।
এক গন্ধর্বরাজ, গন্ধর্বরাজের, গন্ধর্ব এক প্রকার দেবজনী, দেবতাদের নিচে যাদের স্থান, এরা নৃত্যগীতে খুব পারদর্শী ছিল। এই গন্ধর্ব রাজের সভাতে নৃত্যগীতের অনুষ্ঠান হচ্ছে। সেখানে ললিত নামে এক গন্ধর্ব সুরেলা কণ্ঠে গান গাইছে, কিন্তু ভালোবাসত যাকে ললিতা, তার প্রণয়িনী, তাকে দেখতে না পেয়ে মাঝে মাঝে তার তাল ভঙ্গ হয়ে যায়। তখন রাজা তাকে অভিশাপ দেন, তুই নরপিশাচ হয়ে জন্মগ্রহণ কর। এই অভিশাপ পেয়ে ওই ললিত নামে গন্ধর্ব সে নরপিশাচত্ব লাভ করে। এক প্রকার রাক্ষস, নরপিশাচ এক প্রকার রাক্ষস। তার ভয়ঙ্কর মূর্তি দর্শন করে ললিতা ভয়ে কেঁপে ওঠে, নয়ন জলে ভেসে যায়। স্বামীকে আর পূর্ব পূর্বরূপে দেখতে পাচ্ছে না, তো কি করবে? স্বামী স্বামী তো সে রাক্ষসী হোক আর নরপিশাচ হোক, ললিতা তার সঙ্গেই থাকে। কিন্তু দিনরাত্রি কোথায় গেলে আমার স্বামীকে আমি এই পৈশাচিকতা হতে মুক্তি দান করতে পারবো, তার সন্ধান নিয়ে বেড়ায়। ঘুরতে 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 বিন্ধ্য পর্বতের শিখরে এসে উপস্থিত হয়েছে। সেখানে দেখলে এক ঋষি রয়েছে, তার নাম শৃঙ্গি। গলবস্ত্র দিয়ে শৃঙ্গিকে প্রণাম জানিয়ে বললেন, হে ঋষিবর, আমার স্বামী গান্ধর্বরাজের অভিশাপে পিশাচত্ব প্রাপ্ত হয়েছে, আপনি আশীর্বাদ করুন, এমন কোন উপায় বলে দিন যাতে আমার স্বামী এই পিশাচত্ব হতে মুক্তি পায় এবং পূর্বরূপ ধারণ করে এবং আমরা স্বামী স্ত্রীতে সুখে জীবনযাপন করতে পারি। তখন বললে, শোনো মা, সম্মুখে যে ekadashi ব্রত আসছে, এই শুক্লপক্ষের ekadashi চৈত্র মাসে, এই ekadashi নাম কামদা একাদশী। এই ব্রত পালন করলে তোমার কাম্য ফল লাভ হবে। তুমি স্বামীর পূর্বরূপ কামনা করে তার পিশাচত্ব যাতে বিনষ্ট হয় সেই কামনা করে পরম নিষ্ঠার সঙ্গে এই ekadashi ব্রত পালন করো, দেখবে তোমার স্বামী পিশাচত্ব হতে মুক্তি লাভ করেছে। ঋষির কথা শুনে এই চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীকে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করলেন। পরদিন দ্বাদশী ব্রতের সময় গোবিন্দ বিগ্রহের সম্মুখে প্রার্থনা করছেন, হে গোবিন্দ, কৃপা করো যাতে আমার স্বামী পিশাচত্বতে মুক্তি পায়। কিছুক্ষণ পরেই দেখলেন তার স্বামী ফিরে এলেন, একেবারে পূর্বের দেহ প্রাপ্ত হয়ে, গন্ধর্ব দেহ প্রাপ্ত হয়ে।
এই গন্ধর্ব কন্যা ললিতা তার মনে বড় আনন্দ হলো, ekadashi ব্রতের ফল লাভ করেছেন, স্বামী স্ত্রীতে আবার সুখে সংসার করতে লাগলো। এইটি হলো কামদা একাদশী ব্রতের একটা মহিমা, যে ব্রত পালন করলে পরে কাম্য ফল লাভ হয়ে যায়। জয় নিতাই, জয় নিতাই, জয়।
হরি kirtan বিধান। শ্রী হরি
আজি কইলা এই বিধান, বলি গৌরাঙ্গনি দানিয়া মান, আজি কইলা এই বিধান। হরি হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান। হরি কলি হত জীবের লাগি গৌরাঙ্গ নিদানি আমার কলি কলি হত জীবের গৌরাঙ্গ নিদানি আমার আজি কইলা এই বিধান।
শ্রী হরিবাসরে হরি kirtan বিধান। শ্রী নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
আজ প্রাণ যে নাচে রে জগতের প্রাণ গোড়া, প্রাণ যে নাচে রে। আজি বাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
প্রাণ যে নাচে।
যত খণ্ড প্রাণ যাবার লাগি জগতের প্রাণ গোড়া,
খণ্ড বাঙাল যাবার লাগি জগতের প্রাণ গোড়া, খণ্ড বাঙাল যাবার লাগি জগতের প্রাণ গোড়া, প্রাণ যে নাচে। নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। বাইরে নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ। উঠিল kirtan ধ্বনি গোপাল গোবিন্দ। বাইরে উঠিল kirtan ধ্বনি গোপাল গোবিন্দ।
লরে আজ নামে ধ্বনি বলি শ্রীবাসয়াঙ্গন হতে উল্লরে আজ নামে ধ্বনি। গোপাল গোবিন্দ বলি উল্লরে আজ নামে ধ্বনি। জগৎ জীবকে করিতে ধনী উল্লরে আজ নামের ধ্বনি।
উঠিল kirtan ধ্বনি গোপাল গোবিন্দ। বাইরে উঠিল kirtan ধ্বনি গোপাল গোবিন্দ। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবার গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা। কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল, মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল। ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ, ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ। চৌদিকে মঙ্গল সব যায় নাশ। চৌদিকে মঙ্গল সব যায় নাশ। চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন, চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন। মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন, মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন।
ওই নাচে রে আমার গৌরী নাচে, আজি শিবা মাঝে নাচে আমার গৌরী নাচে। হরি সঙ্গ পঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌরী নাচে। হরি ভাইনি তায়ের গলা ধরে নাচে রে আমার গৌরী নাচে।
বলি ভাই নিতাইয়ের গলা ধরে নাচে আমার গৌর নাচে যায়। বলি নয়ন জলে মুখ ভেসে যায়। বলি ভাই নিতাইয়ের গলা ধরে নয়ন জলে বুক ভেসে যায়। বলি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়ন জলে মুখ ভেসে যায়। হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ নয়ন যায়।
মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন। যার নাম আনন্দে শিব বসন না জানে, যার রসে নাচে শিব সে নাচে আপনে। যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে অজামিল পাইল মোচন, যার নামে অজামিল পাইল মোচন।
হরি হরি নামে এমনি গুণ রে, হরি আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল। হরি নামে এমনি গুণ রে। হরি হনুমান সাগর পারে হলো হরি নামে এমনি গুণ রে। বলি জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
ওই অজামিল বৈকুণ্ঠে গেল, ওই অজামিল বৈকুণ্ঠে গেল। হরি নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল। মুখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম
রেখে নারায়ণ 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 বলে
অজামিল বৈকুণ্ঠে গেল।
যার নামে অজামিল পাইল মোচন, যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
যেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
যেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
নাচে রে আমার গৌর নাচে, নাচে রে আমার গৌর নাচে, প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে আমার গৌর নাচে। আমার দক্ষিণেতে নিতাই নাচে, গৌর পড়লে আমি ধরব বলে দক্ষিণেতে নিতাই নাচে।
আমি ধরব বলে দক্ষিণেতে নিতাই নাচে,
এই বামে গদাধর নাচে, রাধা ভাবে বিভোর হয়ে বামে গদাধর নাচে।
রাধা ভাবে বিভোর হয়ে বামে গদাধর নাচে,
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে।
গৌরাঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
শ্রীবাসে নাচে পিছে পিছে, আমার সম্মুখে অদ্বৈত নাচে।
সম্মুখে অদ্বৈত
ওই আনন্দ আর ধরে না রে, ওই আনন্দ আর ধরে না রে। সীতা না কষ্টইতে আনন্দ আর ধরে না রে।
আনন্দ
এ কেঁদে কেঁদে গৌর এনেছিল, নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল।
নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল।
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল।
জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল।
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল।
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
বলি নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল।
নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল,
বলি নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল।
নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল,
আহা প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়ে
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়ে, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়ে।
যে গৌরকে
এনেছিল। হেন প্রভু অবতরী কলি যুগে নাচে,
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সে প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান,
সে প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান।
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
তার চরণের তালি শুনি অতি মনোহর,
চরণের তালি শুনি অতি মনোহর।
ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়,
ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়,
প্রভুর ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়,
ভাবাবেশে মালা নাহি রহয়ে গলায়,
জুড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়,
ছিড়িয়া পড়ে গিয়া ভকতের গায়।
ছিড়িয়া পড়ে গিয়া ভকতের গায়।
ছিড়িয়া পড়ে গিয়া ভকতের গায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যায়।
বৃন্দাবন দাস চতু পদ যুগে গায়।
বৃন্দাবন দাস চতু পদ যুগে গায়।
হরি গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে।
বেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
বেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
নারায়ণী নন্দন
নারায়ণী নন্দন।
বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন।
বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন।
গৌরী গুণ গান করে,
গৌর গুণ গান করে।
নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে।
নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে। নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে।
কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ
বৃন্দাবন দাস তছু পদযুগে গান।
দাস তছু পদ যুগে।
সবাই।